মাসে এই সরকার সেটি করতে ব্যর্থ হয়েছে। বরং সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য এখন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। চাল থেকে শুরু করে চাল, আটা, নুন, তেল সমস্ত কিছুর দাম এখন বৃদ্ধি পেয়েছে। কারণ কি? কারণ কি আমরা জানতে চাই। কারণ হচ্ছে আপনারা মূল কাজ বাদ দিয়ে অন্য কাজ নিয়ে বেশি নাড়াচাড়া করছেন। আপনারা আওয়ামী লীগের সিন্ডিকেট এখনো ভাঙতে পারেননি। আপনারা আওয়ামী লীগের ব্যবসায়ী সিন্ডিকেটের সদস্যদেরকে চিহ্নিত করেননি। আপনারা আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজ, সন্ত্রাসী, লুটেরা, ব্যবসায়ী, তাদের বিরুদ্ধে এখনো কোনো বাস্তবমুখী পদক্ষেপ নিতে পারেননি। আপনারা বলবেন মাত্র 6 মাস, এর মধ্যে কি 15 বছরের জঞ্জাল দূর করা সম্ভব? আপনি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। 1975 সালের পূর্বে এই দেশের লবণের কেজি ছিল 150 টাকা। খুনি শেখ মুজিবুর রহমানের আমলে তাদের লুটপাটের কারণে, তাদের নৈরাজ্যের কারণে চালের দাম ছিল 80 থেকে 100 টাকা, যার মূল্য এখনকার হিসাবে 10,000 টাকা ছিল। মানুষ না খেয়ে জাল দিয়ে তাদের লজ্জা নিবারণ করেছে। কুকুর আর শিয়াল একসাথে ডাস্টবিনে খাবার খেতে বাধ্য হয়েছে। আটা গড়িয়ে বাচ্চাদেরকে সেদিন খাওয়াতে বাধ্য করা হয়েছিল। 1975 সালের পট পরিবর্তনের পরে 7ই নভেম্বরের ঐতিহাসিক সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে ক্ষমতা অর্পণ করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে মাত্র 3 মাসের মধ্যে সেই চাল এবং লবণের দাম 10 থেকে 20 টাকার মধ্যে চলে এসেছিল। ওটা কি কোনো জাদু ছিল? ওটা ওনার কারিশমা ছিল, অভিজ্ঞতা ছিল, তার প্রচেষ্টা ছিল, দেশের মানুষকে বাঁচানোর প্রচেষ্টা ছিল। আর আজকে আপনারা দেশের মানুষ কিভাবে বাঁচবে সেদিকে খেয়াল না করে সংস্কার, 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 সংস্কার করে মানুষকে ভুলভাল বোঝানোর চেষ্টা করছেন। সংস্কার তো আমরাও চাই, সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া। সংস্কার কি 2 দিনে সম্ভব, 3 দিনে সম্ভব? আগে মানুষের পেটের ভাতের নিশ্চয়তা আপনাকে প্রদান করতে হবে।